আসসালামু আলাইকুম বন্ধুরা, hamster এ কিভাবে আপনাদের আপনারা কয়েন বাড়াতে পারেন সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে দেখাবো। তো অবশ্যই আপনারা যারা আগে কাজ করছেন তারা তো জানেনই, আবার নতুন টেকনিকটা শিখে রাখেন। দেখেন আমার কিন্তু প্রত্যেকটাই লেভেল, এই যে সিওর লেভেল তিনটা করা, এটা তিন করা, এটা তিন করা, ছয় করা, এটা নয়, প্রত্যেকটা লেভেল কিন্তু বাড়ানো আছে। কত করে দশ, নয়, প্রত্যেকটারই কিন্তু লেভেল বাড়ানো আছে। এবং পার প্রফিট কিন্তু আমার এখানে কয়েন লেভেল যত আপ করবেন পার প্রফিট কিন্তু আপনার বাড়তে থাকবে। এখানে আছে মার্কেটিং, আমার এই যে পার প্রফিটে এক লক্ষ একাশি হাজার তিনশো একচল্লিশ। আমি যে কিছুক্ষণ আগে ঢুকছি, লেভেল আপ করছি আর আমার এত প্রফিট আসছে। তো আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনাদের প্রফিট বৃদ্ধি করার জন্য লেভেল আপ করতে পারবেন। দেখেন আমার বেশিরভাগই কিন্তু লেভেল আপ করা আছে, আর কিছু কিছু লক আছে যেগুলো আপনার এক কয়েনের উপর ডিপেন্ড করে এগুলোই বাড়বে। লেগ, লেগে দেখেন বিভিন্ন ধরনের দেশের কান্ট্রির পতাকা আছে, এখানে কিন্তু আপনারা আপনাদের ইয়া অনুযায়ী লেভেল আপ করতে পারেন। ওয়েব থ্রি, এখানে আমি শুধু একটা লেভেল আপ আমার আনলক আছে, আমি আর কোনো করিনি। আর স্পেশাল যেটা, এটার দুই, দুই লেভেল করা আছে, এটার তিন লেভেল, এটার এক লেভেল, এটার চার লেভেল, এটার এক লেভেল, এভাবে কিন্তু প্রত্যেকটারই আমি লেভেল আপ করছি যাতে আমার পার প্রফিট বৃদ্ধি পায়। আর আমার পার প্রফিট বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু আমার কয়েনের যে প্রতিদিনের যে ইয়া চব্বিশ ঘন্টায় যে প্রফিটটা আসবে প্রচুর প্রচুর পরিমাণ, যা বলার বাইরে। এখানে আছে উইথড্র, উইথড্র আমি কি কোনটায় নেব? উইথড্র আমি কিন্তু যে Binance exchanger, okay X exchanger এবং বিটবাইন এই তিনটায় ওকে করে রাখছিলাম। আর আপনি কিন্তু আপনার ওয়ালেট কানেক্ট করতে পারবেন এখানে এসে, যে wallet in Telegram, E B I exchanger, এবং এই, এই এখান থেকে কিন্তু আপনার এই ছাব্বিশ তারিখে যে ইয়া করবে ওইটাই করতে পারবেন। আর এখানে hamster লিসিং, এখান থেকে কিন্তু আপনারা ই করলে পরে আপনার কয়েন বৃদ্ধি পাবে। ফেসবুক ফলো করলে পরে আপনার এখানে কয়েন বৃদ্ধি হবে। তো সেটা আমরা একটু চেক করি, জয়েন নাও তো ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি এরকম ফেসবুকে চলে আসবে hamster এর যে পেজ পেজে। তো আমি ওটা ই করবো না, আমি সরাসরি আবার টেলিগ্রামে ঢুকবো। হ্যাঁ, টেলিগ্রাম ঢুকে এটার যে ইয়া ইনস্টাগ্রাম ফলো করলে কিন্তু আপনি এখানে এক হাজার এক লক্ষ কয়েন পেয়ে যাবেন। তো এখানে আর্ন, আপনি এই যে পাঁচটা ফ্রেন্ডের ইনভাইট করলে পাঁচ হাজার, পঁচিশটা ফ্রেন্ডের ইনভাইট করলে পঁচিশ হাজার। এই আমার ষোলোটা ফ্রেন্ড ইনভাইট করা আছে, কার থেকে কত কয়েন পাইছি আসলে অনেক অনেক যা বলে বলা সম্ভব না এই মুহূর্তে। ষোলো জনের তো বন্ধুরা এখন দেখো প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ডে ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা চাবি সংগ্রহ করতে পারেন। এখানে বেশ কিছু এই যে গেম আছে, এই গেম থেকে আপনারা সব সহজে চাবি সংগ্রহ করতে পারবেন। আর এই চাবি সংগ্রহ করলে আপনার কিন্তু যে টাস্কটা, এই টাস্কটা পূরণ হবে। কামিং সুন কিছু গেম আছে যে আমি একটা প্লে করব, তো প্লে করতে হলে প্লে টিপ দিলে আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোরেতে আপনার গেম ইনস্টল করে খেলতে হবে, তাহলে তাহলে আপনার টাস্ক পূরণ হবে। এভাবে যে কয়টা গেম আছে গেম পূরণ করলে আপনার চাবি পাবেন। তারপরে যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসটা হচ্ছে গিয়ে এই যে মিন্ট, মিন্ট এটা তো দেখালামই একবার। তো এক্সচেঞ্জ, এক্সচেঞ্জারে এখানে এসে আমি যে প্রোফাইলে ঢুকলাম, তো এখানে আমি আমার যে hamster এর যে স্ক্যান, স্ক্যান চেঞ্জ করব। তো স্ক্যান আমার করা হয়নি। এখানে যে বিভিন্ন ধরনের স্ক্যান আছে, যে আপনার বটের স্ক্যান, তো এখানে স্ক্যান চেঞ্জ করতে হলে আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে। তো আমি এটা নেব এই স্ক্যানটা। তো এটাতে আমার ফ্রিতেই আনলক করা যাচ্ছে, আমি বাই ফ্রিতে আনলক করে নিলাম। আপনারা আপনাদের মন মতন আপনারা এক্সচেঞ্জ করতে পারেন, না করতে পারেন। আমার এটা এক্সচেঞ্জ করা হয়ে গেল। আর এই যে উপরে একটা জিনিস আপনাদের দেখাবো, তো স্ক্যান, স্ক্যানগুলো কিন্তু অস্থির অস্থির স্ক্যান আছে, দেখেন সুন্দর সুন্দর স্ক্যান, এগুলা সব আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো এখানে উপরে কিছু এক আছে ইয়া অ্যাচিভমেন্ট আছে, তো অ্যাচিভমেন্টের এখানে কিন্তু অনেক রকমের প্রসেস আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।